কৃষকদের জন্য রয়েছে সুখবর। ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার প্রক্রিয়া শুরু হয়ে গেল। আজকে আমরা এই ভিডিওতে সেপ্টেম্বর মাসে ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণ ক্রেডিট হয়েছে তার বিস্তারিতভাবে প্রমাণটি দেখাবো। আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন যে বাংলা শস্য বীমা প্রকল্পে যে ক্ষতিপূরণ ঢুকছে সেটি কবেকার এবং এই ক্ষতিপূরণ আপনি কবে পাবেন। বিস্তারিত জানতে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পশ্চিমবঙ্গ সরকার বাংলা শস্য বীমা প্রকল্পে বেশ কয়েক বছর থেকে আপডেটস নিয়ে এসেছে যে এবার আবেদন করতে কোনো রকম টাকা পয়সার দরকার নেই, মানে প্রিমিয়াম যেটা পে করতে হয় সেই প্রিমিয়ামটাও এবার রাজ্য সরকার পে করবে আলু চাষিদের জন্য ও আখ চাষিদের জন্য, মানে এই প্রকল্পে আবেদন করলেই সম্পূর্ণ বিনামূল্যে। তো রাজ্যের কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের এলাকায় অনেকে দেখেছেন দুই হাজার তেইশ সালের খরিফ কিংবা রবি মরশুমের টাকা ব্যাংক অ্যাকাউন্টে অনেকে ঢুকছে। দু হাজার তেইশ সালের টাকা এবং এখন চলছে দু হাজার চব্বিশ সাল প্রায় শেষ হতে যাচ্ছে। পুরনো টাকা কেন ফেরত দেওয়া হচ্ছে বা পুরনো টাকা কেন এতদিনে ঢুকছে? আপনাদের মনে হয়তো বা এই প্রশ্নটা বারবারই আসছে। আপনার এলাকায় কেউ পেয়েছে ছয় হাজার, বারো হাজার, পনেরো হাজার কিংবা এক হাজার, দুই হাজার এরকম ক্ষতিপূরণ। দু হাজার তেইশ সালের খরিফ মরশুমের টাকাই ক্রেডিট হচ্ছে সেই কৃষকদের। এতদিনে টাকা ক্রেডিট হওয়ার কারণ কি? প্রথমত এই প্রকল্পের মাধ্যমে এতদিনে টাকা ক্রেডিট হওয়ার কারণ হচ্ছে এটাই, সেই কৃষকদের রিপোর্ট করা ছিল, সেই রিপোর্টগুলোকে পরবর্তীতে পুনরায় যাচাই না করার কারণে সেই টাকাগুলো স্থগিত রেখেছিল বাজাজ আলিয়ান্স কোম্পানি এবং সেই টাকাগুলি বর্তমানে ক্রেডিট হচ্ছে দু হাজার তেইশ সালের খরিফ মরশুমের টাকা। আপনারা জানলে খুশি হবেন যে এই প্রকল্পের মাধ্যমে আবারও নতুন করে আবেদন শুরু হতে চলেছে। আপনারা হয়তো অনেকেই বিরক্তিকর বোধ করছেন, এতবার আবেদন জমা করছি কিন্তু আমাদের নাম পোর্টালে এন্ট্রি হচ্ছে না। কারো আবার এটাই বিক্ষোভ যে আমরা নাম এন্ট্রি তো হয়ে যাচ্ছে কিন্তু আমাদের টাকা মিলছে না। তো বারবার হ্যারাসমেন্ট হচ্ছেন, জমা দিচ্ছেন কিন্তু টাকা পাচ্ছেন না। প্রথমত বলে রাখি, এই প্রকল্পে আবেদন করলে টাকা পাবেন না। আপনাদের প্রত্যেক ভিডিওতে আপডেটসটা দিয়ে আসছি। যদি আপনার এলাকায় ফসলের ক্ষতিপূরণের পরিমাণ বেশি হয়, ক্ষতির পরিমাণ বেশি হয়, তারপরেই রাজ্য সরকার আপনাকে এই প্রকল্পের মাধ্যমে টাকা দেবে। মূলত বুঝতে পারছেন, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনাদের যে টাকা সেটি আপনার ব্যাংক অ্যাকাউন্টে তখনই দেবে যখন আপনার এই প্রকল্পে ফসলের ক্ষতিটা বেশি হবে আপনার এলাকায়, এবং পঞ্চ আপনার গ্রাম পঞ্চায়েত যতক্ষণ না রিপোর্ট করবে ততক্ষণ ব্লক অফিস থেকে রিপোর্ট করা হবে না জেলা শাসকের কাছে। তো মূলত এই প্রকল্পের মাধ্যমে টাকা ইতিমধ্যেই ক্রেডিট হওয়ার কাজ চলছে আজ সেপ্টেম্বরে, এই সেপ্টেম্বর মাসেও টাকা কিন্তু ক্রেডিট হলো। দু হাজার চব্বিশ সালে, চলতি দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বর মাসেও নতুন মাস পড়েও টাকা অনেকের ক্রেডিট হচ্ছে। আপনারা বিগত এক সপ্তাহ থেকে দেখতে পাচ্ছেন ভরি ভরি টাকা ক্রেডিট হচ্ছে বাংলা শস্য বীমা প্রকল্পে। তবে আপনি এটাই ভাবছেন আপনাদের টাকা কবে ক্রেডিট হবে এই প্রকল্পের মাধ্যমে। চলুন বিস্তারিত আমরা আপনাদেরকে প্রথমে এস এম এস স্ক্রিনশট দেখিয়ে প্রমাণটি দিয়ে দিই এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে। তার পরবর্তীতেই মূলত বুঝতে পারবেন যে এই প্রকল্পের টাকা কাদের ক্রেডিট হচ্ছে। তো চলুন প্রথমে অনস্ক্রিনে আপনাদের মাঝে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকার স্ক্রিনশটটি দেখাচ্ছি, তার পরবর্তীতেই আপনাদের ডিটেলসে সমস্তটাই আলোচনা করছি। অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ক্লিয়ার মেনশন রয়েছে বর্তমানে আপনাদের সামনে ডিয়ার কাস্টমার। এখানে আপনারা লক্ষ্য করুন আইএনআর রুপিস লেখা রয়েছে, ডিয়ার কাস্টমার আইএনআর রুপিস পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন টাকা। লক্ষ্য করুন অন স্ক্রিনে ডিয়ার কাস্টমার আইএনআর রুপিস পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন টাকা জিরো পয়সা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে। ক্রেডিটেড টু your account নাম্বারের লাস্ট ফাইভ ডিজিট, পরবর্তীতে শেষের সংখ্যাটি শো করছে। অন আজকে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশ, এক নয় দু হাজার চব্বিশ আজকে through N E F T by Bajaj Allianz General Insurance Company দিয়ে এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হলো। ক্লিয়ার আপনারা অন স্ক্রিনে সেই এস এম এসটি আপনারা দেখতে পাচ্ছেন। তো এইটি মূলত সেই সমস্ত কৃষকদের ক্রেডিট হচ্ছে যাদের টাকার পরিমাণটা বেশি এবং শুধু টাকার পরিমাণ বেশি না, ফসলের ক্ষতি হয়েছে বেশি, তাদেরই এই প্রকল্পে টাকা বর্তমানে ক্রেডিট হচ্ছে। ডিয়ার কাস্টমার আইএনআর রুপিস পাঁচ হাজার তিনশো পঞ্চান্ন টাকা জিরো পয়সা credited to your account number six eight five six nine on এক নয় দু হাজার চব্বিশ through N E F T with U T R number দেখুন by Bajaj Allianz General Insurance কোম্পানিতে টাকা ক্রেডিট হয়েছে। মূলত বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে ফসলের ক্ষতিপূরণ এখন পর্যন্ত দেয়া হচ্ছে। কথা হচ্ছে আপনার এলাকায় কবে টাকা ঢুকবে। প্রথমত আপনাদেরকে জানিয়ে রাখি, বাংলা শস্য বীমা প্রকল্পে কোনো রকমের লিস্ট কিন্তু পাবলিশ করেনি কোন কোন কৃষকরা টাকা পাবেন। তবে হ্যাঁ, আপনি এই প্রকল্পে স্ট্যাটাস চেক করলে আপনি অবশ্যই দেখতে পাবেন যে এই প্রকল্পে আপনার টাকা পাবেন কি না বাজাজ আলিয়ান্সের স্ট্যাটাস চেক করলে। আর আপনাদের সাথে বলে রাখি, যদি আপনাদের কারো সমস্যা হয়, কোনো কিছু স্ট্যাটাস চেক করতে পারছেন না, চেক করে নেবেন, তার জন্য কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট না করে আপনারা ডাইরেক্টলি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন। ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, জয়েন করে পার্সোনাল এস এম এস করুন যে বাংলা শস্য বিমার স্ট্যাটাস চেক করে নিতে চান, তাহলে আপনাদের সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের এই প্রকল্পের স্ট্যাটাস চেক করে দিয়ে দেওয়া হবে। দু হাজার তেইশ সাল বলুন, চব্বিশ সাল বলুন ও দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছর বলুন, সমস্তটাই রবি ও খরিফ সিজনের বিনামূল্যে চেক করে আপনাদের দেয়া হবে। ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পে নতুন আবেদন শুরু হওয়ার আগেই যে সমস্ত কৃষকদের টাকা বাকি ছিল সেই টাকা আবারও পুনরায় ক্রেডিট করার কাজ পশ্চিমবঙ্গ সরকার শুরু করলেন। ভিডিওটি আপনাদের আশা করি ভিডিওর মাধ্যমে জানতে পারলেন যে বাংলা শস্য বীমার টাকা ক্রেডিট হচ্ছে প্রচুর পরিমাণে ব্যাংক অ্যাকাউন্টে। আবার টাকার পরিমাণের হিসাবটা আপনাদের মাঝে দিয়ে রাখি যে অনেকের টাকা ক্রেডিট হচ্ছে বেশি, অনেকের আবার টাকা ক্রেডিট হচ্ছে কম। এর কারণটা কি? প্রথমত, পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পে টাকা দিচ্ছে না। এই প্রকল্পে টাকা দিচ্ছে একটা ইন্স্যুরেন্স কোম্পানি, যেমন বাজাজ আলিয়ান্স ও জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি টাকা দিচ্ছে এইবার এবং তার দু হাজার তেইশ সালে। তো দু হাজার তেইশ সালের খরিফ সিজনে যাদের রিপোর্ট করা হয়েছে, রাজ্য সরকার ব্যালেন্সটা পাঠিয়ে দিয়েছেন এবং সেই টাকা বাজাজ আলিয়ান্সও দিচ্ছেন। কত জমি পরিমাণ হয়েছে এ টু জেড খতিয়ে দেখেছেন বাজাজ আলিয়ান্স ও জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির উচ্চপদস্থ আধিকারিক। ইতিমধ্যেই বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের নাম নথিভুক্ত রয়েছে তাদের মধ্যে সকলের টাকা ক্রেডিট হচ্ছে না। যেমনটা রিপোর্টসে বলা হয়েছে, দুই লক্ষ দশ হাজার কৃষকদের প্রায় দুইশো তিরানব্বই কোটি টাকা ক্রেডিট করবেন পশ্চিমবঙ্গ সরকার এবং সেই টাকা ক্রেডিটের ধাপ কিন্তু আমরা শেষের দিকে পৌঁছেছি, কারণ এই টাকা অনেক দিন থেকে দেওয়া শুরু হয়েছে, প্রায় সেপ্টেম্বর মাস চলছে এবং এই সেপ্টেম্বর মাসেও এসে এখনও শেষ হয়নি। তবে দুই থেকে তিন মাস থেকেই এই প্রকল্পের মাধ্যমে টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার প্রক্রিয়া রাজ্য সরকার চালাচ্ছে। বাংলা শস্য বীমা প্রকল্পের মাধ্যমে স্ট্যাটাস চেক করলে আপনারা সাম ইনসিওর্ড বলে একটা লেখা রয়েছে, সেই সাম ইনসিওর্ডটা দেখতে পাবেন। তবে মাথায় রাখবেন, সেই সাম ইনসিওর্ডটা যে দেখাচ্ছে সেই টাকাটা পাবেন না। এই প্রকল্পে ইন্স্যুরেন্স ক্যালকুলেটর রয়েছে, সেই ইন্স্যুরেন্স প্রিমিয়াম ক্যালকুলেটরের পরবর্তীতে আপনার ইনসিওর্ড কত এবং আপনি কত টাকা ক্ষতিপূরণ পাবেন সেই ইন্স্যুরেন্স কাভারেজও আপনাকে কিন্তু দিয়ে দেওয়া হবে ক্যালকুলেশন করবার পরেই। তবে এই প্রকল্পে অনেকেই টাকার জন্য সন্তুষ্ট না, অনেকের পাঁচশো হাজার টাকা ক্রেডিট হচ্ছে, সে কারণে আপনাদের জন্য দ্বিতীয়ত্ব ব্যবস্থা রয়েছে। বাজাজ আলিয়ান্স ও জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনারা এই সংক্রান্ত একটি অভিযোগ করতে পারেন। তার পরবর্তীতে আবারও সেটি আপনার ব্লকে গিয়ে জেলা কৃষি অধিকর্তার কাছ থেকে নবান্নে যাবে এবং তার পরবর্তীতেই এই প্রকল্পের টাকা যদি আপনার বাড়তি দেওয়া হয়, তারপরে আবারও বাজাজ আলিয়ান্স যারা নতুন ক্লেম পলিসিতে ক্লেম করে আপনার টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেবেন। ইতিমধ্যেই আপনাদের স্ট্যাটাস চেক করাটা বাধ্যতামূলক, স্ট্যাটাস অবশ্যই চেক করবেন, নইলে বুঝতে পারবেন না আপনার নামে এন্ট্রি রয়েছে কিনা বা আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন কিনা। বাংলা শস্য বিমাতে স্ট্যাটাস চেক করবার জন্য বাংলা শস্য বিমা ডট নেট অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে চেক ইন্স্যুরেন্স কাভারেজে ক্লিক করে ভোটার নম্বর, সেশন এবং ইয়ার সিলেক্ট করার পর সার্চ অপশানে ক্লিক করতে হবে। যদি আপনার নাম শো করে তারপরে নিচে ডাউনলোড সার্টিফিকেট অপশানে ক্লিক করবেন, তারপরে অ্যাপ্লিকেশন আইডিটি কপি করে নিচে বাজাজ আলিয়ান্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানির লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করে আপনারা চলে যাবেন বাজাজের স্ট্যাটাস অফিসিয়াল একটি ওয়েবসাইটে, সেখানে আপনার এন্ট্রি করলেই কিন্তু চলে আসবে আপনার পলিসি নাম্বার এবং আপনি কবে পলিসি করিয়েছেন এবং আপনার কত শতক জমিতে আবেদন রয়েছে, কোন ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, কত টাকা পেতে পারেন বা পাবেন কি পাবেন না, বিস্তারিত জানতে পারবেন সেই বাজাজের স্ট্যাটাসে। তাই ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আপনি কত টাকা পেলেন কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবেন না।